ইন্ডিয়া জিতেগা, জিতেগা। আরে শালা রে, 10টা বছর পর, 10টা বছর পর ফাইনালে উঠছে ভাই। ভাই, কি যে আনন্দ লাগতেছে রে শালা রে ইন্ডিয়া। মানে পছন্দের একটা সাপোর্টের দল উঠে গেছে, বুঝোনি তো কিভাবে যে ভাই কি চমক খেলা দেখালো রে। আরে শালা রোহিত শর্মা, সে 54 রান নিয়ে নিছে ভাই। ওরা কি রে ভাই, ওরা তো ঘেঁচাং ঘেঁচাং ইংল্যান্ডের মতো দলেরে, মানে কি কমু, ইংল্যান্ডের মতো একটা দলেরে ভাই পুরা কাঁপাই দিছে। মানে কি হেরারে আমার মনে হয় কি আছে না, মুড়ির মতো মোয়া বানাইয়া মানে কি গিলে লাইলো, মানে কি, মানে ওরারে ফুল ওভারগুলা খেলতেও দেয় নাই। মানে এরকম প্যাকেটিং কইরা খেলছে, এরকম প্যাকেটিং কইরা দিছে ইংল্যান্ডরে ইন্ডিয়ানে না। তবে এটা একটা কামটা খারাপ হয়ে গেছে। ইংল্যান্ডের মতো একটা দলেরে এলে কি ফুল ওভারগুলাও কি ফুল বলগুলা খেলতে দিব না? এটা একটা কামটা কেমন হইলো আপনারা কন? আপনাদের কাছে কেমন লাগতেছে আজকের খেলাটা, কেমন লাগছে ভাই? তবে আরেকটা জিনিস দে ভাই খুব খারাপ লাগতেছে ভাই, সূর্যা কুমার রে, সে কিন্তু প্রায় 50 করতে পারলো না ভাই, আর তিনটা রানের লাগিয়া ভাই 47 রান করছে সে ভাই। আর তিনটা রান যদি ঠিক মানে কইরা যাইতে পারতো, তাহলে করতে পারতো, তাহলে কিন্তু 50 হইয়া যাইতো ভাই। ভাই কি কইতাম ভাই, অসাধারণ ভাই। তবু আজকে খেলাটা মানে কি 172 রানে টার্গেট দিচ্ছে, 171 রান নিতে পারছে ইন্ডিয়ান হেরা, ঠিক আছে? 20 ওভারে 171 রান নিয়ে নিছে, তাহলে 172 রানে টার্গেট দিয়ে দিছে। কিন্তু কি ইংল্যান্ডরা কি 103 রানে ভাই প্যাকেট করে দিছে ভাই, প্যাকেট ভাই, কি ফুল প্যাকেট। আরে শালার রে ভাই, 10 বছর পর ভাই টি-20 বিশ্বকাপে ভাই উঠতে পারছে ভারত ভাই, 10টা বছর। হাই শালার রে, কি আনন্দ লাগতেছে, কি লাগতেছে, কি কি পাখির বন্ধুরা, কেমন লাগে? হ্যাঁ, ভালো লাগে খেলছে নি আজকে? আপনারাও, আমরা জানি পাখির বন্ধু বান্ধবরাও আজকে ভারতরে সাপোর্ট করছে, আজকে ইন্ডিয়ানেরই সাপোর্ট করছে, কারণ ইংল্যান্ডে সাপোর্ট করে লাভ কি? তবু বিশ্বাস না, পাখির বন্ধু তো পাখির বন্ধুই। হ্যাঁ, আও বোঝে না বাও বোঝে না, আন্তাজি করে একটা সাপোর্ট করে বইয়াতে পাখির বন্ধুরা। মানে কথাই তো আছে যে ভারতের বিরুদ্ধে কলা গাছেরও, মানে ভারতের সাথে যে খেলে হ্যাঁ কলা গাছেরও হ্যাঁ সাপোর্ট করব। এটা একটা কথা হইলো? এটা তো একটা প্রতিবন্ধীর মতো একটা কথা। ওই প্রতিবন্ধী না আপনি, প্রতিবন্ধী না হইলে আপনি আবার কলা গাছের কিভাবে সাপোর্ট করেন? হ্যাঁ, ওই কলা গাছের কি সাপোর্ট করে একটা কি খেলার মধ্যে কলা গাছ নিয়ে কি কলা গাছ এত পছন্দ কা? কলা গাছ কি পছন্দ নাকি? পছন্দ হয়? লইতে মন হয় নাকি? লইতে মন চায় কলা গাছ রে? কলা গাছ কি লইতে মন চায়? হ্যাঁ, এসব কথা বলে না, ঠিক আছে? যাই হোক, আজকে আমরা মানে অভিনন্দন, অভিনন্দন, ভারতরে অভিনন্দন, ইন্ডিয়ান অভিনন্দন, কংগ্রাচুলেশন। আহ, কি একটা খেলা দেখালো। যাই হোক, ভালো, অভিনন্দন, ফাইনালের জন্য অগ্রিম অভিনন্দন। অবশ্যই আশা করি ফাইনাল জিততে যাবে ভারত, ফাইনাল ইন্ডিয়ান টিমই জিতবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ ইন্ডিয়ান কিন্তু মানে কি, ভারত দলটা আজ এখনও ঠকে নাই, আজ পর্যন্ত মানে ঠকে নাই। ওরা কিন্তু কি চ্যাম্পিয়ন একটা দল, নিঃসন্দেহে বলা যায় কি ইন্ডিয়ান টিমটাই একটা চ্যাম্পিয়ন দল ভাই। কারণ রাজত্বের, কারণ ওরা ক্রিকেট রাজত্ব করবেই ইন্ডিয়ান ভাই, করতেছে ভাই, কিছু করার নাই ভাই। আপনি আমি যত অস্বীকার যাই, কোনো লাভ নাই ভাই। শেষ পর্যন্ত ভারতেই দেখবেন, ভারতই চ্যাম্পিয়ন ভাই, ভারতেই হয়ে গেছে দেখবেন চ্যাম্পিয়ন, টি20 চ্যাম্পিয়ন ভাই। যাই হোক, ভালো লাগলো, কংগ্রাচুলেশন।